বিদায় নিচ্ছে ২০২৪ সাল, আর কিছুদিন বাদেই শুরু হবে নতুন বছর ২০২৫। বিদায়ী বছরে সারা বিশ্বে ঘটেছে নানান ঘটনা, যেসবের খোঁজে সাধারণ মানুষ বিশ্বের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন Google এ সার্চ করেছেন। ইন্টারনেটের কল্যাণে এখন ঘরে বসেই বিশ্বের যে কোনো প্রান্তের খবর অপর প্রান্ত থেকে জানা যাচ্ছে। Google এর সার্চ ইঞ্জিন যার অন্যতম একটি মাধ্যম। চলতি বছরে সার্চ হিস্ট্রি ঘেটে Year in Search প্রকাশ করেছে Google, যেখানে প্রতিষ্ঠানটি জানিয়েছে এই বছরে Google এর সবচেয়ে বেশি কোন তথ্যগুলো সার্চ করেছে সারা বিশ্বের মানুষ। Google জানিয়েছে এবছর প্রতিষ্ঠানটির সার্চ ইঞ্জিনে সবচেয়ে বেশি খোঁজা হয়েছে মার্কিন নির্বাচন সংক্রান্ত তথ্য। তারপরই রয়েছে আইফোন রিলিজ, ব্লকবাস্টার, বিভিন্ন সিনেমা রিলিজ, টিকটক ট্রেন্ড এবং ফ্যাশন স্টাইল সম্পর্কিত তথ্য। ২০২৪ সালে সার্চ ট্রেন্ডিংয়ের শীর্ষে ছিল ক্রীড়া ইভেন্ট। এ তালিকায় প্রথমেই কোপা আমেরিকা, দ্বিতীয়তে ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ, তৃতীয়তে রয়েছে আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপ, তারপর রয়েছে ইন্ডিয়া বনাম ইংল্যান্ড ম্যাচ। প্রয়াত ওয়ান ডিরেকশন সদস্য ও ভোকালিস্ট লিয়াম পেইন, নবনির্বাচিত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আইফোন 16। এছাড়া প্যারিসে অনুষ্ঠিত ২০২৪ সালের Olympic games O princess of Wales Catherine সম্পর্কিত তথ্য সার্চ ট্রেন্ডিংয়ে ছিল। এবছর Google এ সবচেয়ে বেশি খোঁজ করা ব্যক্তিদের মধ্যে প্রথমেই ছিলেন ডোনাল্ড ট্রাম্প, দ্বিতীয়তে ক্যাথরিন ও প্রিন্সেস অফ ওয়েলস, তৃতীয়তে কমলা হ্যারিস, চতুর্থতে ইমান খলিফ ও পঞ্চমে ছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। Google এ সবচেয়ে বেশি সার্চ করা সংবাদ ছিল মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের, দ্বিতীয়তে অতিরিক্ত তাপদাহ, তৃতীয়তে অলিম্পিক ও চতুর্থতে হারিকেন মিল্টন।